দুই হাজার চোদ্দ সালের ঢাকা মেট্রো নাম্বারের বিশ ফিটের রানিং টাটা ষোলো পনেরো ট্রাক। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি সম্পূর্ণ রানিং ষোলো পনেরো একটি ট্রাক। আপনারা জানেন গাড়ি সেবা সব কোম্পানির কিস্তি ফেল ধরা গাড়ি, হাত বদলের গাড়ি, মালিকানা গাড়ি ক্যাশে ও কিস্তিতে বিক্রি করে থাকে। তারই ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে উপস্থাপন করছি সম্পূর্ণ রানিং বিশ ফিটের টাটা ষোলো পনেরো ট্রাক। আপনারা জানেন একটা পুরাতন গাড়িতে চারটে কাজ থাকে, গাড়ির কাগজপত্র আপডেট করতে হয়, ডেন্ট পেন্ট করা লাগে, সার্ভিসিং করা লাগে, চাকা চেঞ্জ করা লাগে। যেহেতু এটা সম্পূর্ণ রানিং ট্রাক, গাড়ির কাগজপত্র আপডেট আছে, ডেন্ট পেন্ট করা আছে, সার্ভিসিং করা আছে, চাকা নতুনের মতো অবস্থায় আছে। আপনারা ট্রাকটি কিনেই টিপে পাঠিয়ে দিতে পারবেন। আপনারা জানেন গাড়ি সেবা প্রতিটা গাড়ির ভিডিও সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করে, যেন ভিডিও দেখেই কাস্টমার গাড়ি কিনতে আশি পার্সেন্ট সিদ্ধান্ত নিতে পারে, বাকি বিশ পার্সেন্ট গাড়ি দেখে চালায় তারপরে ফাইনাল করবে। আমি আবারও বলছি, এটা দুই হাজার চোদ্দো সালের বিশ ফিটের রানিং ষোলো পনেরো ট্রাক। যারা ট্রাকটি কিনতে আগ্রহী গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করুন, ফেসবুক ও টিকটক থেকে দেখে থাকলে লাইক ও ফলো দিয়ে সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।